ভিউয়ার্স, আপনাদেরকে বরিশাল এলাকার পথ প্রান্তরের সৌন্দর্য দেখাচ্ছি। এই মুহূর্তে আমি বরিশালের একটি গ্রামীণ এলাকা অলংকার কাঠিতে রয়েছি। অলংকার কাঠির বিভিন্ন জায়গাতে আমি ঘুরেছি। এই মুহূর্তে একটি খালে রয়েছে, এই খালের যেই সৌন্দর্যটা রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই খালকে কেন্দ্র করে এখানে প্রচুর পরিমাণ গাছগাছালি মানুষ রোপণ করেছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর নারিকেল গাছ দেখা যাচ্ছে, এক কথায় অসাধারণ। এবং প্রতিটি গাছেই কিন্তু প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে নারিকেল আর এসেছে। আর দুপাশে ছোট ছোট খাল, খালের পাড়ে প্রচুর দেখা যায় ফলজ গাছ রয়েছে। খুবই ভালো লাগছে এই জায়গাটিতে ঘুরে। সারি সারি নারিকেল গাছ, আম গাছ এবং অন্যান্য অনেক গাছ রয়েছে। অনেকটা সময় ধরেই এই এলাকাতে ঘুরেছি। আসলে বরিশালে অনেক জায়গা রয়েছে, সবগুলো জায়গায় আমার কাছে ভালো লাগে এবং প্রতিটি গ্রামই এখানে একদম প্রকৃতির মায়া দিয়ে গড়া। এবং যতগুলো গ্রাম রয়েছে, আপনি যতগুলো গ্রামে যাবেন সবগুলো গ্রামেই একটা না একটা খাল পাবেন এবং প্রচুর পরিমাণে নদী রয়েছে এই বরিশালে। সামনে দেখা যাচ্ছে আশ্রয়ণ প্রকল্পের ঘর। এখানটায় দেখা যাচ্ছে ছোট্ট সুন্দর একটি ইটের রাস্তা। রাস্তার পরেই হচ্ছে একটি স্টিল ব্রিজ এবং এই স্টিল ব্রিজের নিচে হচ্ছে নদী। নদী মানে খাল, এই খালটি নদী থেকে সৃষ্টি হয়েছে। পানির প্রচুর স্রোত রয়েছে, নদী থেকে পানি উপরে আসছে। এখন নদীতে জোয়ার। এই যে খালটি দেখছেন, এরকম অসংখ্য খাল রয়েছে এই বরিশালের বিভিন্ন প্রান্তরে।